আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এই আধুনিক যুগে শুধুমাত্র একটা চাকরির উপর নির্ভরশীল কিংবা দু একটা প্রাইভেট পড়িয়ে জীবন জীবিকা নির্বাহ করাটা খুবই কঠিন, যেটা আমরা বাস্তবিক সমাজে আমরা ফেস করতেছি। তো আমরা দেখি আমাদের চারপাশে অনেকেই মোবাইল দিয়ে অনলাইন থেকে হালালভাবে ইনকাম করতেছে, কিন্তু আমরা আমাদের হাতে মোবাইল রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতাও রয়েছে, কিন্তু আমরা সেই ইনকামটা করতে পারতেছি না। কেন? অনলাইন থেকে ইনকাম করতে হলে সঠিক গাইডলাইনের প্রয়োজন। অনলাইন থেকে ইনকাম করতে হলে কিভাবে অনলাইন থেকে ইনকাম করতে হয় সেই বিষয়টা ভালো করে শিখতে হয় এবং মেন্টরের সঠিক গাইডলাইন নিয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনি অনায়াসে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো এই জন্য success freelancer academy একটা কোর্স নিয়ে আসছে, যেখানে আপনাকে ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং শেখাবে। এবং তাদের চমৎকার একটা উদ্যোগ হলো যে তারা আপনাকে আগে অনলাইনে কাজ শিখাবে এবং আপনি অনলাইন থেকে ইনকাম করবেন, ইনকাম করে আপনি তাদের কোর্স ফি পরিশোধ করবেন। তো তাদের সঙ্গে জয়েন করার জন্য শুধুমাত্র তাদের একটা জয়েনিং ফি রয়েছে, যেটা অনেকের কাছে কিছুই মনে হবে না। তো সেই জয়েনিং ফিটা দিয়ে আজকে থেকেই আপনি যদি জয়েন করেন তাহলে আশা করা যায় এই মাসেই ইনশাআল্লাহ ভালো মানের একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককেই এই সাকসেস ফ্রিল্যান্সার একাডেমিতে জয়েন করে হাতে থাকা মোবাইল দিয়েই অনলাইন থেকে ইনকাম করাটা সহজ করুন, আমিন। তাদের সঙ্গে জয়েন করতে হলে ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে তাদের সঙ্গে যোগাযোগ করে আজকে থেকেই কাজ শেখা শুরু করুন।